আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো Rudra ninety nine sorry M M C Rudra ninety nine, এটা আমার নিউ ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমার ফার্স্ট ফার্স্ট ব্লগ, ব্লগটা সবাই দেখতে থাকবেন, সবাই আশা করি সবার ভালো লাগবে।
তো গাইস এখন আমি ক্রিকেট খেলতে যাব, সবাই সাথে থাকবেন। এটা আছে আমাদের গ্রামের বাজার। তো হেই গাইস দেখো আমি চলে এসেছি ক্রিকেট খেলার জন্য, চলে এসেছি মাঠে, ওই যে আমাদের মাঠ। তো দেখো মাঠে সবাই আছে মোটামুটি, হ্যাঁ সবাই আছে। কোনোদের সঙ্গে ক্রিকেট খেলবো আমি, সবাই ব্লগটা দেখতে থাকো, এই সবাই আছে এখন। তো আমরা খেলা এখনই শুরু করব। দেখো আমাদের মাঠটা কত সুন্দর ওয়েদার। তো দেখো আমরা প্রথমেই ফিল্ডিং করছি, আমি এদিকে দাঁড়াইছি, একটু পরে আমরা ব্যাট করব। তো আমাদের বিপক্ষ দলের ব্যাটিং শেষ, এখন আমরা ব্যাটিং করব, সবাই দেখতে থাকো। এখন আমরা ব্যাটিং করব, দেখতে থাকো। লম্বা ছয়। তো গাইস দেখো সবাই কিন্তু আউট হয়ে গেছে, এবার কিন্তু আমার নামার পালা। দেখো আমি ম্যাচটা উইন করতে পারি কিনা। তো দেখো সবাই ম্যাচটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতে থাকো আমার খেলাটায় ম্যাচটা উইন করতে পারি কিনা, সবাই দেখতে থাকো। আমি কিন্তু বেশি একটা খেলা পারি না, আজকে প্রথম খেলতে এসেছি আমি, সবাই দেখতে থাকো। ধন্যবাদ, সবাই দেখতে থাকো। তো দেখো সবাই খেলাটা, বেশি একটা খেলা পারি না, দেখতে থাকো। এবং বল আমি চোখেই দেখলাম না। তো দেখো এক বলে তিন রান লাগে। দেখো আমি এক বলে ফোর মেরে ম্যাচটা উইন করতে পারি কিনা, সবাই দেখতে থাকো। এবং আমি ফোর মেরে ম্যাচটা উইন করে দিলাম। তো আমরা কিন্তু শেষমেশ ম্যাচটা উইন হয়ে গেলাম। ম্যাচটা জিতে সবাই অনেক খুশি। ধন্যবাদ সবাইকে।